যখন আমি তোমার সাথে কথা বলি তখন নিজেকে খুব সুখী মানুষ বলে মনে হয়। হাজারো মন খারাপের মাঝে তোমার সাথে একটু কথা হলে এক মুহূর্তের মধ্যে মনটা ভালো হয়ে যায়। যখন ভাবি তুমি চলে যাবে তখন মনে হয় এই মানুষটাকে ছাড়া আমি কিভাবে থাকবো, তাকে ছাড়া আমি জীবন্ত লাশ হয়ে যাব। আমাকে বিশ্রীভাবে কাঁদানোর পরেও যে স্রষ্টা তোমাকে এত সুখ দিয়েছে, মনে রেখো সেই স্রষ্টা কিন্তু তোমার একার না। কাঁদবে একদিন তুমিও। আমার অভাব তোমার পৃথিবীকে জাহান্নাম বানিয়ে দিবে, মিলিয়ে নিও। খুব আজব ভালোবাসা ছিল তার। সে অন্য কারো হতে চাইতো, আবার আমাকেও ধরে রাখতে চাই। আমি চাই আমার রাগ হলে তুমি সামলে নাও, অভিমান হলে তুমি বিনয়ী হও, অভিযোগ করলে আরও বেশি ভালোবাসো, দূরে যেতে চাইলে জড়িয়ে ধরে বলো থেকে যাও। সত্যি বলতে রাগ, অভিমান কিংবা অভিযোগ নয়, সবকিছুই তোমার ভালোবাসা পাওয়ার বাহানা মাত্র। আমি জানি তোমায় ছাড়া আমি শূন্য হয়ে যাব, কারণ আমি তোমায় ভীষণ রকমের ভালোবাসি। এই পৃথিবীর সমস্যা কি জানেন? আপনি যখন যা চাইবেন তখন তা পাবেন না। আপনি কয়েকদিন খাবার না পেয়ে ক্ষুধায় পড়ে থাকেন, কেউ আসবে না আপনাকে খাওয়াতে, কেউ না। দেয়ালে পিঠ ঠেকে গেলে ক্ষুধা সহ্য করে দাঁতে দাঁত চেপে পরিশ্রম করে যখন আপনি ভালো খাবার জোগাড় করতে পারবেন, তখন মানুষ আপনাকে দুই বেলা দাওয়াত দিয়ে ভুরিভোজ করাতেও তাদের কষ্ট হবে না। আপনার প্রয়োজন ছিল তখন, যখন আপনি কোনো কিছু খুব করে চাইতেন, কিন্তু পাচ্ছেন কখন? সময় চলে গেলে অধিক চাওয়ার জিনিসের প্রতি থেকে মোহ আর প্রত্যাশা কেটে যায়। ঠিক সেই সময়ই মানুষ আপনাকে খোঁটা দিবে, এই জিনিসই তো আগে এত করে চাইতে, এখন দিচ্ছে আর দাম দিচ্ছ না, ঢং দেখাও। মানুষ সময় বোঝে না ভাই, সময় সব বদলে দেয়। অধিক কষ্টে বাঁচার ইচ্ছা হারিয়ে মৃত্যু চাইলেও তখন মৃত্যু হয় না, সেও সময় মতোই আসে যখন মানুষ ভালো থাকে। সারা রাত ঘুম আসে না বলে ঘুমের কি দোষ? দোষ তো সেই চেহারার, যে চেহারা আমায় ঘুমাইতে দেয় না। আমি বলেছিলাম তোমাকে ছাড়া আমি বাঁচব না, আজও বেঁচে আছি বলে হয়তো ভাবছো আমি মিথ্যাবাদী, কিন্তু তুমি হয়তো জানো না এই শহরে হাজারো জীবন্ত লাশের মাঝে আমিও একজন। আমি জানি এই যুগে একটা গেলে দশটা আসবে, কিন্তু আমার ওই দশটা নয়, আমার ওই একজনকেই লাগবে, আর সেটাই হলে তুমি। সবসময় কেনই বা আমাকে আগে মেসেজ করতে হবে, কেনই বা এক লাইন বেশি করে আমাকেই বলতে হবে, রাগ করলে সবসময় কেনই বা আমারই রাগ ভাঙাতে হবে। মন খারাপ কি শুধু তোমার একার হয়? অভিমান কি শুধু তোমারই হয়? কেন আমার কি কিছু হয় না? আমি কি মানুষ না? যেদিন তোমাকে অন্যের সাথে দেখেও বুকের ভেতরটা কেঁপে উঠবে না, যেদিন তোমার ছবি দেখেও চোখ থেকে জল পড়বে না, যেদিন তোমাকে সামনে দেখেও ছুটে যেতে ইচ্ছে করবে না, যেদিন তোমার কথা মনে হলেও আমার শরীরটা শিউরে উঠবে না, সেদিন বুঝে নিব তোমার জন্য আমার এই মনে আর ভালোবাসা নেই।
আমার কষ্ট তোমার কাছে নাটক মনে হয়, তাই না? ভাগ্যিস আমার নাটকটা তুমি দূর থেকে দেখেছ, কাছে এসে দেখলে বুঝতে পারতে নাটকও কতটা কষ্টের হয়। আমরা অনেকেই বলি যা হয় ভালোর জন্যই হয়, কিংবা যেটা চাই তার থেকে ভালোটা আসে। তবে সত্যিই কি সব কিছু ভালোর জন্য হয়? সত্যিই কি যেটা চাই তার থেকে ভালো কিছু আসে? যার বাবা কিংবা মা সদ্য দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, তার জন্য এর চেয়ে ভালো কি আসবে? কিংবা যার প্রিয়জন এই মুহূর্তে পরপারে পাড়ি জমিয়েছে, তার জন্য আর কি ভালো কিছু আসতে পারে? একটু বলুন তো, এই মুহূর্তে যে মানুষটার সংসার ভেঙে গেছে তার জন্য আর কি ভালো কিছু অপেক্ষা করছে? যে মা তার সন্তানকে হারিয়েছে তার জন্য কি ভালো হয়েছে? যে মেয়েটা এই মুহূর্তে ধর্ষিত হয়েছে তার জন্য কি ভালো হয়েছে? জীবিকার সন্ধানে বেরিয়ে যে ছেলেটা দুর্ঘটনায় পঙ্গুত্ব বরণ করেছে তার জন্য কি ভালো হয়েছে একটু বলবেন? সবকিছু কি আসলে ভালোর জন্যই হয়? আসলে যার হয়, যার সাথে ঘটে, সেই কষ্ট সেই ভালো বোঝে, অন্য কেউ না। কাউকে ভালোবাসলে কি তার থেকে পুরোপুরি আলাদা হওয়া যায়? নতুন কারোর মধ্যে কি পুরনো মানুষটাকে খুঁজে পাওয়া যায়? নিজেকে ব্যস্ততার মধ্যে ডুবিয়ে দিলেও কি দিন শেষে শান্তি খুঁজে পাওয়া যায়? যায় না। যতই চেষ্টা করো তাকে ভোলা যায় না, তার মতো অন্য কাউকে পাওয়া যায় না। সব রাগ অভিমান তুচ্ছ করে এখনো সুযোগ পেলে তাকে জড়িয়ে ধরে বলতে ইচ্ছে করে, ভালোবাসি তোমাকে, ভীষণ ভালোবাসি। জীবনে সব থেকে বড় ভুল ছিল তোমার কথা আমার মাকে বলা। মহিলাটা এখনো খেতে বসলে তোমায় নিয়ে খোঁটা দেয়। যেদিন থেকে জেনেছি কথার আঘাত রুহ পর্যন্ত পৌঁছে যায়, ঠিক সেদিন থেকে আমি ভীষণ হিসাব করে কথা বলি। পৃথিবীর আর সব অপরাধের মতো ভালোবাসাটাও অপরাধ, এটা জানার পর থেকে আমি অপ্রয়োজনে ভালোবাসা প্রকাশ করার মতো দুঃসাহস করিনি। আপনার পরের মাঝে বেশ ফারাক রয়েছে, এটা উপলব্ধি করার পর থেকে আমি নিজেকে নিজের মধ্যে সীমাবদ্ধ করে নিয়েছি। কথা কম বলা কিংবা নিজেকে নিজের মাঝে গুটিয়ে নেওয়াতে লোক আমাকে আখ্যা দিয়েছে অহংকারী। অহংকারকে আমার মতো তুচ্ছ মানুষের সাথে সময়ের অবকাশে যাকে মিশে যেতে হবে মাটিরও ভাঁজে। একদিন আপনার প্রতি আমার এই মুগ্ধতা আর থাকবে না। আপনাকে না পাওয়ার হাহাকারে আমার ভালো থাকাটা থমকে যাবে না। আপনার দেয়া কোনো দুঃখ আমাকে স্পর্শ করতে পারবে না। প্রতিদিন ভালোবাসি যে মিথ্যা অভিনয় করেছিলেন সেসব ভেবে আমার মোটেও আফসোস হবে না। আপনার ফেরার অপেক্ষায় পথ চেয়ে আর বসে থাকবো না। চোখের কোণে জল জমবে না, মুখে কোনো না পাওয়ার আক্ষেপ থাকবে না। হয়তো আপনাকে ভুলতে পারবো না কোনোদিন, তবে আপনাকে ভুলতে না পারাতে আমার আর মোটেও কিছু চাপে আসবে। ভালোবাসলে একজন ঠকে যাওয়া মানুষকে ভালোবাসুন, কারণ সে জানে কাউকে না পাওয়ার তীব্র যন্ত্রণা কেমন হয়। সে জানে ভালোবাসলে আগলে রাখতে হয়, মনের খবর জানতে হয়। একজন না পাওয়া মানুষ কখনো তার জীবনে আসা দ্বিতীয় মানুষকে কষ্ট দিতে জানে না, সে শুধুই ভালোবাসতে জানে। আর যে কষ্ট দিতে জানে সে কখনোই ভালোবাসতে জানে না। এই যে উড়ে যাওয়া পাখিটাকেও আমার মনের ভাব বোঝাতে পেরেছি। আমার যত্ন ভালোবাসা দেখে সেও থেকে গেছে। চাইলে সে উড়াল দিয়ে পালিয়ে যেতে পারত, কিন্তু সে তা করেনি। অথচ মানুষকে শতবার বলেও কখনো বোঝাতে পারেনি। উঠতে পারে না তবুও ধরে রাখতে পারেনি। উড়ে যাওয়া পাখি তো মানুষ, ঝরে পড়া শিউলি তো আমি।
জোর করে কখনো কারো কাছ থেকে সময় নিতে নেই, জোর করে কাউকে মেসেজ দিয়ে বলতে নেই যে আমায় মেসেজ দাও না কেন, জোর করে কাউকে কল দিয়ে কথা বলতে নেই, জোর করে কারো প্রিয় হবার চেষ্টাও করতে নেই। আসলে যে আপনাকে বুঝবে, ভালোবাসবে, আপন মনে করবে, তাকে আপনার কখনোই জোর করতে হবে না। সে এমনিতেই আপনাকে সময় দিবে, ভালোবাসবে। ছোটবেলায় একটা প্রবাদ শুনে বড় হয়েছি যে মানুষ মানুষের জন্য, কিন্তু বিপদে পড়ে দেখুন, পর মানুষ তো দূরের কথা, আপন মানুষদের ছায়াও দেখতে পাবেন না। অথচ তাদেরকে আমরা কাছের মানুষ বলে জানি, আপনার নিজের মানুষ বলে মনে করি। আসলে মানুষ বিপদ আপদ ছাড়া সৃষ্টিকর্তাকেও মনে রাখে না, আর আমরা তো মানুষ মাত্র। তবুও কারো প্রতি কোনো অভিযোগ নেই। কিছু মানুষের আচরণে কষ্ট পেলেও বাস্তবতা আমাকে বুঝতে শিখিয়েছে এই পৃথিবীতে কেউ কারো নয়। চোখের জল ফুরিয়ে গেল, তবুও তাকে মনের কথা বোঝাতে পারিনি। ভাগ্যের দোষ দিয়ে কি করব, একজনকে আপন করে চেয়েছিলাম, সেটাও ভাগ্যে মেলেনি। কাছের মানুষটা ছেড়ে যাওয়ার পর যে চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে, কিছুদিন পর সেই চোখ আবার নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখায়। শুধু মানতে পারে না বেহায়া মনটা, না কোনো স্বপ্ন দেখাতে পারে আর না কোনো ব্যস্ততার অজুহাতে সেই মানুষটাকে ভুলে থাকতে পারে। হয়তো মানুষটার প্রতি চোখ ভরা রাগ আর ঠোঁট ভরা কিছু কথা জমে থাকে, কিন্তু আজও সে সামনে এলে তাকে বলে উঠবে, আজও তোমায় ভালোবাসি। যে মানুষটা সত্যিই তোমাকে ভালোবাসবে সে কখনো বলবে না তুমি যা ভাবার ভেবে নাও বা তুমি যেটা ভাববে সেটাই, কারণ তার তোমাকে হারানোর ভয় থাকবে। সে হাজারবার তোমাকে বোঝাতেও প্রস্তুত, তবুও তোমাকে ছাড়তে প্রস্তুত নয়। ফুলের মতো সুন্দর তুমি, হাজারো ছেলে তোমার পিছে ঘুরবে। আমার ভালোবাসা তো একতরফা, শুধু আমার আকাশেই উড়বে। জীবনের প্রথম ভুল ছিল তোমার সাথে পরিচয় হওয়া, দ্বিতীয় ভুল ছিল তোমাকে ভালো লাগা, আর তৃতীয় ভুলটা আমি ইচ্ছা করেই করেছিলাম, নিজের চেয়েও বেশি তোমাকে ভালোবেসেছিলাম।